হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে আজকে দেখাবো ম্যাক্সাস জাহাঙ্গীর ফিশ এখানে আপনারা যাবতীয় ফিশের সাপ্লাই এবং অর্ডার দিতে পারবেন বিভিন্ন বিয়ের প্রোগ্রামের জন্যে আর এখানে খুচরা এবং পাইকারি তো এইরকমভাবে বিক্রি করা হয় তবে এখন যেহেতু সকাল এই জন্য সব ঢাকা দেওয়া আছে সেরাজুদুল্লাহ রুটের বাজারগুলো মূলত দুপুরের পর থেকে অনেক রাত পর্যন্ত চলে এই জন্যে সকাল থেকে ওনারা এভাবে ক্লোজ করে রাখে সামনে যে সারটা দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে দিলেই নিন রুট থেকে এই দোকানটা দেখা যায় এখানে আপনারা যদি কোনো রকম বিয়ের প্রোগ্রাম বা মেস পান কোনো রকমের জন্য অনেক বেশি ফিস লাগে তো আগে থেকে এখানে অর্ডার করা থাকলে রূপসাদা রুই বা দেশি মাছ যাই আপনি যান সব কিছু এখানে পেয়ে যাবেন আমি সামনের লোকটা একটু দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন মাছ উনি মাছ এখানে রাখতে এসেছে ফিশারি থেকে সরাসরি ওনারা এখানে মাছ নিয়ে আসে এই জন্য মাছগুলো ভীষণ রকম তাজা থাকে এটা হচ্ছে সামনের রুটটা আর পাশে আপনারা সবজি পেয়ে যাবেন অনেক সবজি আছে এখানে এখানে ফ্রুটসের দোকানও আছে কিছু বাসে কিছু একই জায়গা থেকে আপনারা মাছ সবজি সব কিছুই পাবেন ও যারা ফ্রেশ ফ্রেশ মাছ খেতে চান বা বাসায় হোম ডেলিভারি করতে চান আমি মেলে নাম্বারটা দিয়ে দিব চাইলে ওনার সাথে কন্ট্রাক্ট করে এখান থেকে আপনারা মাছ নিতে পারেন তো এখানে আরেকটা সুবিধা পাবেন আপনারা একটু সামনের দিকে গেলেই মানে এটা তো অনেক লম্বা দোকান সামনের দিকে গেলেই মশলা ভাঙানোর ব্যবস্থা আছে আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরেই ওখানে আপনারা হলুদ মরিচ ধনে চালের গুড়ি সব কিছুই করতে পারবেন একই সাথে যখন সব কিছু পেয়ে যাবেন তখন আসলে সুবিধাই হয় মানুষের কারণ এখন মানুষ অনেক ব্যস্ত হয়ে গিয়েছে এখানে ডিপ ফ্রিজ আছে ডিপ ফ্রিজে মাছ থাকে যেটা হচ্ছে মশলার দোকানটা উনি হচ্ছে রাজু উনার দোকানের ভিডিও আছে আমার চ্যানেলে রাজু মশলা ঘর চাইলে ওখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা মশলা ভাড়াতে আসতে পারেন এখানে আজকে যদি পর্যন্ত ভালো থাকবে না ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন তাহলে